এখন আমরা শিখব কিভাবে যে কোনো একটা গণসংখ্যা সারণী থেকে তার মধ্যক নির্ণয় করতে হয়। তাহলে যে কোনো গণসংখ্যা নিবেশন সারণী যদি দিয়ে দেয়, তাহলে ওখান থেকে যদি মধ্যক নির্ণয় করতে বলে, সেক্ষেত্রে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা লাগবে। আমরা মাথায় রাখবো ক্রমযোজিত গণসংখ্যা আমাদের দুইটা ক্ষেত্রে কাজে আসবে। একটা হচ্ছে যদি মধ্যক নির্ণয় করতে হয় তখন, এবং আরেকটা হচ্ছে যে কোনো অজীব রেখা অঙ্কন করার সময় আমাদের ক্রমযোজিত গণসংখ্যাটা লাগবে। কয়টা ক্ষেত্রে? দুইটা। একটা হচ্ছে অজীব রেখা অঙ্কনের সময়, আর একটা হচ্ছে মধ্যক নির্ণয়ের সময়। তাহলে আমরা এখানে ক্রমযোজিত গণসংখ্যা আমরা যদি খাতায় লিখি 4 নম্বরের আনসারের জন্য, তাহলে আমরা সুন্দরভাবে বক্স করে লিখব। এখানে শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা এবং এই সাইডে একদম লাস্টে তৃতীয় ছকে ক্রমযোজিত গণসংখ্যা। আমি এখানে বোর্ডের স্বল্পতার কারণে আমি নিচে লিখে দিচ্ছি ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যাটা কিভাবে নির্ণয় করতে হয়? প্রথমে একটা বসে যাবে 4-এর 4, তারপরে আর আর গুণ, এটার সাথে এটা আর আর যোগ, এটার সাথে এটা যোগ করব, যোগ করে যা হবে তা এখানে বসাবো, 4 আর 8 12। তারপর আবার আর আর যোগ, 10 আর 12 যোগ করব, 10 আর 12 যোগ করলে হচ্ছে 22, 22টা এখানে বসাবো। তারপর সেম আর আর যোগ, 20 আর 22, মানে এই দুইটা গুণ হবে ক্রমযোজিত গণসংখ্যা আর পরেরটার গণসংখ্যা যোগ হয়ে সেই ঘরে বসবে। তাহলে 20 আর 22 যোগ করলে হচ্ছে 42 বসালাম। তারপরে আর আর যোগ, কোনটার সাথে কোনটা যোগ হবে, 42-এর সাথে 12, তাহলে এই দুইটা যোগ করলে হচ্ছে 54। তারপরে এই দুইটা যোগ 54 আর 6 যোগ করলে হবে 60। দেখেন আমাদের মোট গণসংখ্যা কিন্তু ছিল 60 জন, অর্থাৎ এন এর মান ছিল কত? এন এর মান ছিল, যোগ করে দেখবেন 60। আমাদের ক্রমযোজিত গণসংখ্যার সর্বশেষ মানটা হচ্ছে 60। তাহলে ক্রমযোজিত গণসংখ্যার সর্বশেষ ঘরের মান যেটা, এন এর মানও কিন্তু সেমটাই হবে। এখন আসেন আমাদেরকে আমরা মধ্যক নির্ণয়ের সূত্রটা দেখি। মধ্যক নির্ণয় সূত্র হচ্ছে L plus N divided by 2 minus FC into H divided by FM। এখানে এলটা কি? এলটা হচ্ছে, আমরা কিন্তু এই এলটা প্রচুরক শ্রেণী আর মধ্যক শ্রেণীর ক্ষেত্রে গোলায় ফেলবো না। প্রচুরকের ক্ষেত্রে এল হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, আর মধ্যকের ক্ষেত্রে এল হচ্ছে মধ্যক শ্রেণী যেটা আমরা বের করব তার নিম্নসীমা। তাহলে এল হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা, মধ্যক শ্রেণীর নিম্নসীমা। N2 হচ্ছে গণসংখ্যা, যে গণসংখ্যাকে 2 দিয়ে ভাগ। FC হচ্ছে আমাদের এফসি হচ্ছে আমাদের মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। এফএম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, মধ্যক শ্রেণীর গণসংখ্যা। আর এফ এইচ তো আমরা চিনি, এইচ হচ্ছে শ্রেণী ব্যক্তি, এইচ হচ্ছে শ্রেণী ব্যক্তি। এবার আসেন প্রত্যেকটা ক্ষেত্রে দেখেন আমাদের মধ্যক শ্রেণীটা বের করতে হচ্ছে। তাহলে আমরা শিখে নিই মধ্যক শ্রেণী কিভাবে বের করব। মধ্যক শ্রেণী নির্ণয়ের জন্য আমরা প্রথমে n divided by 2 বের করব। এন হচ্ছে 60, তাকে 2 দিয়ে ভাগ করলে হবে 30। এরপর আমরা খুঁজব এই 30 n divided by 2 এর মান ক্রমযোজিত গণসংখ্যা কোন ঘরে আছে। একটা জিনিস মাথায় রাখবো, এখানে 4 না, 4 পর্যন্ত সংখ্যাগুলো আছে এই ঘরে, 4-এর পরে 5 থেকে 12 পর্যন্ত সংখ্যা হচ্ছে এই ঘরে, 12-র পরে 13 থেকে 22 পর্যন্ত হচ্ছে এই ঘরটাতে, 22-এর পরে 23 থেকে শুরু করে 42 পর্যন্ত হচ্ছে এই ঘরে, 43 থেকে 54 পর্যন্ত এই ঘরে, আর 55 থেকে 60 পর্যন্ত এই ঘরে। তাহলে 30 আসতেছে কোন ঘরে? এই যে 23 থেকে শুরু করে 42 পর্যন্ত এই ঘরে না, তাহলে আমাদের মধ্যক শ্রেণীও কিন্তু এই ঘরটা, 60 থেকে 64 হচ্ছে মধ্যক শ্রেণী। তাহলে ক্রমযোজিত গণসংখ্যা থেকে দেখতে পাই, ক্রমযোজিত গণসংখ্যা হতে দেখতে পাই n divided by 2 equal to 30, 60 থেকে 64 এর ঘরে আছে। তাহলে সুতরাং মধ্যক শ্রেণী কোনটা? মধ্যক শ্রেণী হচ্ছে 60 থেকে 64। আমাদের অনেকগুলা সংক্ষিপ্ত প্রশ্নে কিন্তু এই জিনিসটা আসে, মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো বা মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করো। আমরা এই মধ্যক শ্রেণী নির্ণয়ের মাধ্যমে সেই আনসারটাও করে ফেলতে পারবো। তাহলে আমরা মধ্যক শ্রেণী পাইলাম 60। এই মধ্যক শ্রেণীর সর্বনিম্ন মান কত? 60। যে কোনো একটা শ্রেণী ব্যক্তির একদম শুরুটা হচ্ছে সর্বনিম্ন মান আর পরেরটা হচ্ছে সর্বোচ্চ মান। তারপরে প্লাস n divided by 2 এর মান আমরা বের করছি 30। এফসি হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। মধ্যক শ্রেণী হচ্ছে এটা, এর পূর্ববর্তী শ্রেণী এটা, এর ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে 22।
ইন্টু এইচ হচ্ছে শ্রেণীব্যাপ্তি। যে কোনো শ্রেণীব্যাপ্তির সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মান থেকে শুরু করে সর্বোচ্চ মান পর্যন্ত। অনেকে আমরা ভাবি যে 49 থেকে 45 বিয়োগ করে দিলে হয়তো আমাদের শ্রেণীব্যাপ্তি চলে আসবে, কিন্তু আসলে তা না। সেক্ষেত্রে কিন্তু আমাদের শ্রেণীব্যাপ্তি সঠিক আসবে না। সেক্ষেত্রে দেখেন 49 থেকে 45 বিয়োগ করলে হবে 4, কিন্তু আমাদের এখানে 45 থেকে শুরু করে 49 পর্যন্ত সংখ্যাগুলো আছে, অর্থাৎ 45কেও নিতে হবে 49কেও নিতে হবে। সেক্ষেত্রে আমরা দেখব 45, 46, 47, 48, 49 পর্যন্ত হচ্ছে 5 ঘর, তাহলে আমাদের শ্রেণীব্যাপ্তি হচ্ছে 5। সবসময় যে 5 10 এরকম হবে কথা নাই, যে কোনো মানই হতে পারে। আমরা একদম সর্বনিম্ন থেকে গণনা শুরু করব, সর্বোচ্চ মান পর্যন্ত গণব, যা আসে সেটাই হচ্ছে আমাদের শ্রেণীব্যাপ্তি। এরপরে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, মধ্যক শ্রেণী এটা, এর গণসংখ্যা হচ্ছে 20। তাহলে এরপরে 60 যোগ 30 থেকে 22 গেলে থাকবে 8 ইন্টু 5 ডিভাইডেড বাই 20 সমান সমান 60 প্লাস এই 8 কিন্তু উপরে, 8 হচ্ছে লব, লবে আর লবে গুণ হবে 5 আটা 40 ডিভাইডেড বাই 20 সমান আমরা পাবো 60 প্লাস 40কে 20 দিয়ে ভাগ করলে 2, অর্থাৎ 62। এটা হচ্ছে আমাদের নির্ণয় আনসার, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের এই গণসংখ্যা সারণীর মধ্যক। তাহলে আমি আশা করবো আমি খুব সহজভাবে এই মধ্যকের সূত্রের বিবৃতি এবং মধ্যক কিভাবে নির্ণয় করব তা আমার স্টুডেন্টদেরকে খুব ভালোভাবে বোঝাতে পেরেছি। আপনারা এই জিনিসটা বিভিন্ন উদ্দীপকের সাহায্যে এই মধ্যক নির্ণয়টা প্র্যাকটিস করবেন, আপনাদের আরও খুব ভালোভাবে আয়ত্ত হয়ে যাবে জিনিসটা।